নীল দিগন্তে ওই ফুলের আগুন লাগলো, বসন্তে সৌরভের শিখা জাগলো। আকাশের লাগে ধাঁধা, রবির আলো ওই কি বাধা। আজ সমস্ত বাধা কাটিয়ে আমি সংঘমিত্রা আর জেমস বেরিয়ে পড়েছি ঝাড়খণ্ডের পথে ভরা ফাগুনে। আজ নাইন্থ মার্চ, আমরা যাচ্ছি ঝাড়খণ্ডের ছোট্ট একটা গ্রাম বিলকান্দি। কলকাতা থেকে গতকাল আমরা যাত্রা শুরু করেছিলাম। দ্বিতীয় হুগলি সেতু পার হয়ে বসন্তের মিঠে রোদ মেখে আমরা একে একে হাওড়া, হুগলি, পূর্ব বর্ধমান, বীরভূম পেরিয়ে চলে এসেছি ঝাড়খণ্ডে। আজ এই ভিডিওতে তোমাদের সাথে আমাদের ঝাড়খণ্ডের এই গ্রামে কাটানো কিছু সুন্দর মুহূর্ত ভাগ করে নেব। থাকছে পলাশের ঘনঘটা, রক্তিম বর্ণের ছোঁয়া লাগবে সবার মনে। সাথে থেকো আর দেখো কি চমৎকার সৌন্দর্য এই ঝাড়খণ্ডের গ্রামের।
আমরা এখন বিলকুন্দি গ্রামে এসে পৌঁছলাম। এই গ্রামটা ঝাড়খণ্ডে। সকাল ছটায় বেরিয়েছিলাম, এখন প্রায় দেড়টা বাজছে। রাস্তায় প্রচুর প্রচুর জ্যাম ছিল, তো অনেক অনেক সময় লেগে গেল আসতে। এনিওয়ে, আলটিমেটলি আমাদের ডেস্টিনেশনে পৌঁছলাম। দারুণ লাগছে কিন্তু, পুরো পাহাড় দিয়ে ঘেরা আর মাটির বাড়ি, প্রচুর ছাগল, একদম গ্রাম্য পরিবেশ।
আমরা যখন বিলকান্দি এসে পৌঁছলাম তখন ঘড়িতে দেড়টা বেজে গেছে। সাড়ে সাত ঘন্টা সময় লাগলো কলকাতা থেকে ঝাড়খণ্ডের এই গ্রামে পৌঁছতে। খুব বেশি হলে আধ ঘন্টা থেকে পৌনে এক ঘন্টা আমরা বিশ্রাম নিয়েছি রাস্তায়, খাওয়া, দাঁড়ানো, কিন্তু তবুও জেমসের মধ্যে কোনো ক্লান্তি দেখছি না। যাই হোক, সাহিত্যের পাতায় আমরা যেরকম পড়ি না, বন্ধু হাওয়া বদল করতে যাবে আর বাড়ির মালিক তাকে চাবি দিয়ে দিল, আর সেই বন্ধু সেখানে থাকলো বেশ কিছুদিন। যদিও আমরা এক রাতের জন্য এসেছি, ঠিক তেমনই জেমসের কলেজ ফ্রেন্ডের বাড়িতেই আজকে আমরা রাত কাটাবো। আমরা ভীষণ এক্সস্টেড, তাই প্রথমে এই যে আসার ধকল সেটা সামলানোর জন্যে স্নান করে খেতে বেরিয়ে পড়েছি আর চলে এসেছি শ্যামন্তর ভোজনালয়ে।
গ্রামে পথের ধারে ছোট্ট একটা দোকান, কিন্তু আন্তরিকতা অনেক বেশি। আর না না, অনেক হয়ে গেছে।
একেবারে টিপিক্যাল গ্রামের খাবারের দোকান যেমন হয় ঠিক তেমনই। সামন্ত আর তার স্ত্রী খুব যত্ন করে অনেক রান্নাবান্না করে রেখেছে দেখছি। আমরা আসতেই ওরা খুব ব্যস্ত হয়ে পরিবেশন করতে শুরু করে দিল।
বাবা, দারুণ অ্যারেঞ্জমেন্ট।
আহা, উপাদেয় খাবার, একেবারে গরম গরম।
বাবা, ডাল, তরকারি, আলু ভাতে, বেগুন ভাজা, মাছ, প্রচুর আয়োজন।
আমিও আর দেরি করতে পারছি না, বসে পড়ছি। গরম ভাত, বেগুন ভাজা, পেঁয়াজ লঙ্কা দিয়ে আলু সেদ্ধ, পোস্ত, ডাল, মাছ, আর কি চাই? পেট ভরে খেয়েছি, এবার একটা টানা ঘুম আর নিরবিচ্ছিন্ন বিশ্রাম। আজ নাইন্থ মার্চ, উজ্জ্বল মিষ্টি একটা সকাল। আজ আমাদের মধ্যে আমরা পেয়ে গিয়েছি সৌরিন্দাকে, জেমসের কলেজের বন্ধু, যার বাড়িতে আমরা এসে রয়েছি গতকাল থেকে। গতকাল সন্ধেবেলায় আমরা সৌরিন্দাকে আমাদের মধ্যে পেয়ে গিয়েছি, আর তারপর থেকেই আমাদের মজলিস একদম জমে উঠেছে। আজ সকালে বেরিয়ে পড়েছি গ্রাম ঘুরতে আর পলাশ ফুল দেখতে। পলাশ ফুলের স্পর্শে মন সতেজ হয়ে উঠেছে আর দিনটাও আরও উজ্জ্বল হয়ে উঠেছে।
এই জায়গাটায় অনেক পলাশ গাছ দেখতে পাচ্ছি, পুরো গাছগুলো একদম লাল হয়ে রয়েছে, খুব সুন্দর। আমি এখন রয়েছি ঝাড়খণ্ডে। আরও এক ধরনের দেখো বুনো ফুল, কি সুন্দর। আর এইদিকে পিছনে দেখো কত পলাশ গাছ, পুরো লাল হয়ে রয়েছে। অপূর্ব সুন্দর একটা সকাল, মিষ্টি হাওয়া দিচ্ছে, বুনো ফুলের গন্ধ, একদম চমৎকার একটা অনুভূতি, ভীষণ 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 সুন্দর। আর কোনো লোকজন কেউ নেই, একদম ফাঁকা জায়গা। হাঁটতে দারুণ লাগছে সকালবেলাটায়।
গাছ থেকে পাড়া পাকা কুল, যেমন মিষ্টি তেমনই একটা সুন্দর গন্ধ। বাড়ির লাগোয়া একটা বাগান, আর সেই বাগানে হয়ে রয়েছে অনেক শাকসবজি। বাড়ির মালিকই যখন নিজে হাতে পরিচর্যা করে সেই বাগানের, নিজেই হয়ে ওঠে গার্ডেনার, তখন সেই বাগান আলাদাই প্রাণ পায়। আমি সৌরিন্দাকে দেখছি নিজে হাতে আগাছা কেটে পরিষ্কার করছে। চলো বাগানে কি হয়ে রয়েছে দেখি।
এইটা বেগুন গাছ, এই গাছ থেকে বেগুন কিছুক্ষণ আগেই তুলে নিয়ে গেছি। আর দেখো কত টমেটো একদম গাছে হয়ে রয়েছে, কত টমেটো, একটা হাতে উঠেও এলো।
চলো তোমাদের দেখিয়ে আনি আরো কিছু টমেটো গাছ।
এখানটা কিছু একটু রং হালকা ধরেছে।
হ্যাঁ, এই যে এখানে হালকা হালকা রং ধরেছে টমেটোতে। কিছুক্ষণ আগেই আসলে সব পাকা টমেটোগুলো তুলে নিয়েছি, তাও দেখো কত, এইখানে একটা আছে পাকা।
হুম, পাকবে কিছুদিনের মধ্যেই।
হ্যাঁ হ্যাঁ।
পাতার ফাঁকে ফাঁকে পাকা টমেটো রয়েছে। এই দেখো, এই টমেটোগুলো পাক ধরে গেছে, কিছুদিনের মধ্যেই পেকে যাবে। আর ফ্রেশ ফ্রম the garden সব সবজি চলে এসেছে আমার ঘরের ট্রেতে।
আর বুঝতেই পারছো, নিজের হাতে তোলা সবজির স্বাদই আলাদা।
গ্রামের আশপাশটা দেখব বলে আমরা বাইক নিয়েই আবার বেরিয়ে পড়লাম। আর আজকে আমাদের সঙ্গী সৌরিন্দা আমাদের আগে আগে পথ দেখিয়ে নিয়ে চলেছে, আমাদের পথপ্রদর্শক।
ও পলাশ ও শিমুল, কেন এমন মোর রাঙালে, জানি না জানি না আমার ঘুম কেন ভাঙালে। ও পলাশ ও শিমুল, কেন এমন মোর রাঙালে, জানি না জানি না আমার ঘুম কেন ভাঙালে।
এখন এসেছি সিদ্ধেশ্বর নদীর কাছে। এটা মিশেছে ময়ূরাক্ষী নদীর সাথে। ধুধু করছে বালির চর, জল একেবারে নেই বললেই চলে। খানিক দাঁড়িয়ে আবার আমরা ফিরে চললাম। আজ মিঠে রোদের আলিঙ্গনে আমরা খুব খুশি। উদাস হাওয়ায় শরীর ঠান্ডা হয়ে যাচ্ছে, স্নিগ্ধতায় ভরছে আমাদের মন, জুড়িয়ে যাচ্ছে আমাদের প্রাণ। তাই তো আজ ভীষণ গাইতে ইচ্ছে করছে। ও পলাশ ও শিমুল, কেন এমন মোর রাঙালে, জানি না জানি না আমার ঘুম কেন ভাঙালে। যায় বেলা যাক না, আখি দুটি থাক না, সুন্দর স্বপ্নে মগ্ন, যেন এলো আজ সেই শুভ লগ্ন। সত্যি সেই শুভলগ্ন আজ কিন্তু এসে গেছে। ঝলমলে সূর্যের হাসি ছড়িয়েছে চারিদিকে। মাঠ, গাছপালা, পুকুর ডোবা, পশু পাখি সবাই যেন আজ খুশি। আর সেই খুশির রেশ আমাদের মনেও। এই ভালো লাগাটা ভরে নিচ্ছি হৃদয়ে, এই ভালো লাগাটাই নিয়ে যাব সঙ্গে করে। দেখো কেউ কোথাও নেই, শুধু আমরা দুজন, নেই কোনো নির্দিষ্ট ঠিকানা। কখনো বাঁশঝাড়, কখনো জঙ্গল, তারই মাঝখানে আবার লাল পলাশ উকি ঝুঁকি দিচ্ছে। আমরা এগিয়ে চলেছি মসৃণ আঁকাবাঁকা রাস্তা ধরে। কোথায় যাচ্ছি জানি না, কোনো নির্দিষ্ট গন্তব্য নেই আমাদের, শুধু গাইতে ইচ্ছা করে। ও পলাশ ও শিমুল, কেন এমন মোর রাঙালে, জানি না জানি না আমার ঘুম কেন ভাঙালে। খুব ভালো করেছে, এই ঘুম যদি না ভাঙতো তাহলে এত সুন্দর প্রকৃতির শোভা কি দেখতে পেতাম? ঘুমিয়েই থাকতাম। এখন দু চোখ ভরে দেখছি, মন ভরে দেখছি, আর জীবনের আনন্দটা সবটা যেন উপভোগ করছি।
আর কি চাওয়ার থাকতে পারে মানুষের জীবনে? তাই তো মনে হয় এ জীবনে যতটুকু চেয়েছি তার অনেক অনেক বেশি পেয়েছি। আশ মিটিয়ে আমরা প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করলাম। গতকাল থেকে দূষণমুক্ত গ্রাম্য পরিবেশে দারুণ কাটিয়েছি, খুব ভালো লেগেছে। আপাতত আমরা বিলকান্দি গ্রামকে বিদায় জানিয়ে ফিরে যাচ্ছি কলকাতায়। গ্রাম্য সত্তা বলতে যা বোঝায়, মাটির বাড়ি, গোলা ভর্তি ধান আস্তে আস্তে পাল্টাচ্ছে। এখন কিন্তু ইট পাথরের সিমেন্ট দিয়ে তৈরি বাড়িঘর বেশি চোখে পড়ে। তাও খুব ভালো কাটিয়েছি। কলকাতার সাথে ঝাড়খণ্ডের সবচেয়ে বড় পার্থক্য হচ্ছে হিউমিডিটি। ঝাড়খণ্ডে জলীয় বাষ্প অত্যন্ত কম, ফলে টেম্পারেচার যাই হোক না কেন আবহাওয়া খুবই আরামদায়ক। গরমের লেশমাত্র বুঝতে পারিনি। রাতে গায়ে চাপা দিয়ে ঘুমোতে হয়েছে। আর সবচেয়ে যেটা ভালো লেগেছে, অন্ধকার রাতে উজ্জ্বল তারা আর চাঁদের আলোয় চারিদিকটা স্পষ্ট দেখা যাচ্ছিল, এমনকি হাতের রেখাও দেখতে পাচ্ছিলাম। ভীষণ ঝলমল করছিল চারিদিকটা। এমন স্পষ্ট আর উজ্জ্বল তারা কিন্তু কলকাতার আকাশে দেখা যায় না। সব মিলিয়ে আমাদের এই জার্নিটা মনে চিরস্থায়ী জায়গা করে নিয়েছে। এই ভালো লাগাটা থাকবে সারা জীবন। আগামী দিনে পথ চলার রসদ সঞ্চয় করে নিয়ে চললাম।
আমরা যে রুট দিয়ে এসেছিলাম সেই একই রুট দিয়েই ফিরব। আমরা ঝাড়খণ্ড থেকে ওয়েস্ট বেঙ্গলে ঢুকে পড়েছি। আমরা এখন ডান দিকে বেঁকে যাব, সিউড়ির রাস্তা ধরব। সিউড়ি হয়ে বোলপুর হয়ে আমরা নবাবহাট দিয়ে শক্তিগড় হয়ে কলকাতায় ফিরে যাব।
প্রাণ ভরিয়ে তৃষা হরিয়ে মোরে আরো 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 দাও প্রাণ, তব ভুবনে তব ভবনে মোরে আরো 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 দাও স্থান, মোরে আরো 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 দাও প্রাণ।